আমাদের বড়ই গাছের অনেক ফুল এবার ঝরে গেছে, এখনো ফুলও আছে, আবার বড়ইও হচ্ছে আল্লাহর রহমতে, কোথাও কোথাও হচ্ছে। তবে প্রত্যেক বছরের মতো মনে হয় এত হবে না, অনেক হয় প্রত্যেক বছর। এই যে এখানেও আছে, হচ্ছে আল্লাহর রহমতে। আল্লাহ রিজিকে যা রেখেছেন তাই হবে, তাই আলহামদুলিল্লাহ। এটা আমার বারো মাসি আম গাছ, এখন গাছে আম নাই, এই সাইডে কোনো মুকুলও নাই। কি আশ্চর্য ব্যাপার দেখাচ্ছি আপনাদের। আমি এদিক থেকে লেবু গাছ আছে তো কাটার জন্য দেখাতে পারবো না, এদিক থেকে একটু দেখাই। সব বাহিরের দিকে মুকুল আসছে। ওই যে আমার আম গাছটা জুড়ে শুধু মুকুল আর মুকুল, একদম নিচ পর্যন্ত ঝুলে আছে মুকুল, কিন্তু ভিতরের সাইডে আসে নাই, সব বাইরের দিকে আসছে। এই হলো অবস্থা। এখানটাতে আমি আখ লাগিয়েছি। এই আখগুলো থাইল্যান্ডের জাত, খুবই মিষ্টি হয় এবং খুব শক্ত না, নরম আছে। তা আমরা এই বছর অনেকগুলো আখ খাইছি। খুব কড়া রোদ, আকাশটার কালারটাও খুব সুন্দর আসে। বড়গুলো খেয়ে নিয়েছি, আর এখন এগুলো নতুন করে আবার হচ্ছে। এই হলো আখের বাগান। এটা আমার ছাদ বাগানের একদম কর্নারে লাগিয়ে দিয়েছি। আমাদের ছাদ বাগানের আনাজি কলা গাছটা অনেক লম্বা, পাশাপাশি আকাশের সৌন্দর্যটাও অনেক সুন্দর।